রাস্তাঘাটে মেয়েদের টিজ করতে ভালো লাগে না? সমস্যা কি? ইভটিজিং কেন করছিস বল? না স্যার, কি বললি? ভালোবাসিস না? ইভটিজিং করে ভালোবাসিস। তুই যে ওকে ইভটিজিং করছিস না ভালোবাসিস, তাহলে ওখান থেকে এবং তোর নামে থানায় অনেকগুলো মামলা। এটা নিয়ে করছিস বল? ঠিক আছে। কি বললি?
এটা বন্ধ করে দিন, এখন লাইভ।
নাটকটা ভালো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে জয়েন করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আজকে রহমান এগ্রোর আমার প্রথম লাইভ, আলহামদুলিল্লাহ। আপনারা যারা গরু ফার্ম করেন এবং গরু ফার্মের সাথে জড়িত আছেন এবং ভবিষ্যতে করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমরা আমাদের চ্যানেলে আমাদের বাস্তব অভিজ্ঞতাগুলো তুলে ধরার চেষ্টা করি। তো আজকে আমরা পরিচয় হয়ে নিব। তো ইনশাল্লাহ আমি প্রতিদিন লাইভ করার চেষ্টা করব এবং সরাসরি আমাদের গরুর ফার্মের ভিডিওগুলো সবসময় দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে মানুষ এখন কিন্তু বাস্তবতাটা বেশি দেখার চেষ্টা করে। তো অবশ্যই আমরা একটু জয়েন করার চেষ্টা করব। আমরা একটু নামটা আপনাদের কে কে আছেন অবশ্যই একটু নামটা বলবেন। ইনশাল্লাহ তাহলে আমরা একটু পরিচয় হয়ে কথাবার্তা বলবো। তো যাই হোক, আপনাদের একটু পরিচয়টা কাইন্ডলি দিলে ভালো হয়। তো আমি Abdur Rahman, Rahman agro YouTube channel আমার। তো আমি কৃষি বিষয়ে কাজ করি আর আমার বাসা হচ্ছে চাঁদপুরে। তো আমার মূল টপিকটা হচ্ছে, আমাদের অনেক ভাইয়েরা কিন্তু ইউটিউবে ভিডিও দেখে গরু ফার্ম করতে চান। তো সেক্ষেত্রে কি হয়, আমরা ওখানে বেশিরভাগই ফার্মের লাভটুকু দেখি, কিন্তু একটা ফার্ম টিকিয়ে রাখা এবং বাস্তবতা কিন্তু অনেক কঠিন। তো তার মধ্যে আলহামদুলিল্লাহ আমরা প্রায় 2018 সাল থেকে পর্যন্ত ছোট আকারে কাজ করতেছি। হয়তো আমাদের ফার্মটা অনেক ছোট, কিন্তু অভিজ্ঞতাটা আলহামদুলিল্লাহ অনেক। তো আমরা ইনশাআল্লাহ তাআলা বর্তমানে দেশি গরু নিয়ে কাজ করতেছি। বিষয় হচ্ছে যেহেতু আমাদের চাঁদপুর এলাকা, আমাদের নিচু এলাকা, এখানে ঘাসের সমস্যাটা সবচেয়ে বেশি। আর আমাদের যেহেতু মাঠটা ছোট, তো সেক্ষেত্রে আমরা বিদেশি গরুগুলো পালন করে বর্তমান সময়ে মানে লাভবান হওয়াটা অনেক কঠিন। আর হচ্ছে কি আমাদের এই আবহাওয়ার সাথে ম্যাচিং হয় কিনা সেজন্য আমরা বিশেষ করে ওদিকে যাচ্ছি না। তবে ইনশাল্লাহ তাহলে আমরা আস্তে আস্তে বিদেশি গরু একটা দিয়ে শুরু করতেছি, ফ্রিজিয়ান, এবং আমাদের একটা শাহিওয়াল প্লাস ক্রস জার্সি আছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি আমাদের দেশি থেকে ফ্রিজিয়ান এবং শাহিওয়াল গরুতে যাওয়ার। তো এটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এখান থেকে আবহাওয়া অনুযায়ী যদি আমরা এটা ম্যাচিং করাতে পারি, এটা ডাক্তারদের পরামর্শ, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো কিছু পাবো আশা করি। তো সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে এই খামার জগতে আমি কিন্তু আমার পড়াশোনা শেষ করে এখন মোটামুটি পুরাদমে আছি। তো আমি এই খামার জগতে প্রায় আজকে প্রায় 8 বছর। তবে এর আগে আবার আমরা ছোটোবেলায় আমাদের পারিবারিকভাবে যেহেতু গরু লালন পালন করতো, তো সেই জন্য আমাদের ওখান থেকে কিছু অভিজ্ঞতা আছে। তো এই জন্যে বলতেছি, যারা ইউটিউব দেখে আসলে অনেকে খামার করতে চান, এটা কখনো করবেন না। যদি আপনি একজন খামারি হতে চান, তাহলে কিন্তু একটা খামারে গিয়ে অন্তত 10 থেকে 15 দিন, অন্তত সারাদিন থেকে যদি সময় দিয়ে যদি কাজগুলো দেখেন, তাহলে কিন্তু আপনার বিশাল একটা অভিজ্ঞতা হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আমি চাই সবসময় আপনি যদি একটা ট্রেনিং করেন অথবা আপনার একটা কর্মের সাথে একটা দুইটা করে দিয়ে আস্তে আস্তে শুরু করেন, আপনি কি এই টেনশনে কাজ করে আসলে টিকে থাকতে পারবেন, আসলে কি বিষয়টা। তো এই দিকগুলো খেয়াল রেখে যদি ছোট থেকে আস্তে আস্তে বড় হন, তাহলে আপনি লং টাইম টিকে থাকতে পারবেন।
তো এটা আমার পরামর্শ। আর আরেকটা বিষয় হচ্ছে, বর্তমান যে খাদ্যের যে দাম, এই খাদ্যটা যদি নিজেরা ভালো মান করে নিজেরা মিক্সিং খাদ্য তৈরি করতে পারেন, তাহলে একটা বেটার ফল পাওয়া যাবে। তো ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে কাজ করতেছি, তো সবাই দোয়া করবেন। আমার আশা হচ্ছে আমি আমার মেসেজগুলো সবার মাঝে যেন সঠিকভাবে পৌঁছাতে পারি, তার বাস্তবতা আমার রহমান অ্যাগ্রো ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। সবাই অবশ্যই সাপোর্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই দয়া করে একটু সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা যদি ভালোবাসা দেন অবশ্যই ইনশাল্লাহ আমরা সামনে কাজ করতে পারবো। তো আমি যেখানে আছি এটা হচ্ছে কিন্তু আমার ফার্মের মধ্যে একটা রুম। এই যে আমি কালকে একটা লাইভ করব সকালে, তো ওই লাইভের মধ্যে ইনশাল্লাহ আমরা দেখাবো যে আমাদের এই যে আপনার গরুর ফার্ম আমরা কিভাবে খাবার দিই, কী করি। এই যে দেখছেন আমাদের খাবারগুলা, এখানে আমি থাকি, এলোমেলো সব কিছু। তো আমি খোলামেলা, আমি যেমন তেমনই আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করি। এখানে আমার একটা কম্পিউটার আছে, আর এখানে এগুলো হচ্ছে আমার পড়াশোনার বই, যা আমি পড়াশোনা শেষ করেছি। এই আমার অনেক কোরআন এবং হাদিসের বই, আমি মাদ্রাসা থেকে যেহেতু পড়াশোনা করি। তো ইনশাল্লাহ আমি চাচ্ছি যে খামারে আসুক সে যেন টিকে থাকতে পারে, সেজন্য আমি আমার ভিডিওগুলো দিই। একটা ভাই একটা ফার্ম করছেন অনেক টাকা দিয়ে, কিন্তু যদি আপনি এক বছর করে আপনি যদি দেখেন লাভ হয় না, আপনি কিন্তু নিশ্চয়ই ছেড়ে দেবেন। তো সেই জন্য ভাই গরুর ফার্মে কিন্তু এক বছরে কখনো কিছু করা যায় না। আমি আজকে 8 বছর কাজ করতেছি, এখনও কিন্তু আমি বেতন দেখতেছি না। আমার চেহারা দেখছেন, অনেক পরিশ্রম করি। তো আমি চাইলে একটা লোক নিতে পারি, আমি নেই না। কারণ হচ্ছে আগে আমি যখন কাজ করব, কয়টা গরু একটা লোক লালন পালন করতে পারবে, আমার কত টাকা ব্যয় হচ্ছে এবং আমি এখান থেকে কত টাকা আর্ন করছি, এগুলো সব কিছু টোটাল অ্যাভারেজ করে আমি কিন্তু লোক নেব। তো ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে কাজ করতেছি। তো আমার মূল লক্ষ্য হচ্ছে ছোট থেকে আমি উদ্যোক্তা হব। আমি একজন একজন, দুইজন, চারজন, পাঁচজন চাকরি দেওয়ার চেষ্টা করি, আমি চাকরি নিজে করার চেষ্টা করি না। এই জন্য আসলে ভাই পড়াশোনা শেষ করে এদিকে চলে আসলাম। তো এদিকের গল্পটা আরেকদিন বলবো। তো এই জন্যে আমাদেরকে যারা আমরা গরুর ফার্ম করব, আমি সব থেকে সবসময় কথাটা বলি যে আমাদের প্রথমে একটা ভালো ঘাসের জমি করতে হবে, কারণ খড়ের যেই দাম, আমরা যে যে টাকা দিয়ে খড় কিনি, আসলে যারা নতুন আসবে তারা কখনো এটা বুঝবে না এবং এত টাকা দিয়ে খড় কিনে গরু লালন পালন করবে না। তো আমরা সিজনে কিছু খড় নিজের জমির থাকে, এরপরে কিছু কিনা, এরপরে আবার এখন বর্ষাকালে কিছুটা কমে পাওয়া যায়, তো এই সময় আমরা কিছু খড় কিনি। তো আসলে বছর শেষে সব মিলিয়ে আমাদের এই নাস্তার বিলটাও হয় না। যেহেতু আমাদের নতুন ফার্ম, 7-8 বছর ধরে কাজ করতেছি, তো যেহেতু ছোট, অনেক ছোট কিন্তু, তো সেজন্যে আমাদের এখনো ওরকম কোনো আর্ন হচ্ছে না, আমরা এখানে শুধু ইনভেস্ট করতেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ইনশাল্লাহ আল্লাহ চাহে তো সবার দোয়া একদিন সফল হব। তো একদিন চাই দেশের মানুষের কাছে আমার এই ছোট্ট অ্যাগ্রো ফার্মটা তুলে ধরার জন্য, যে আসলে একজন উদ্যোক্তা হওয়া যেভাবে মানুষ বলে অনেক সহজ, আসলে এতটা সহজ না। অনেক দখল খাওয়ার পরে এ পর্যন্ত এসেছি। তো যাই হোক, যারা জয়েন করেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে একটু ভালো লাগে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে একটু পরিচয় হয়ে নেব। আর অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আর 5 মিনিট আছি লাইভে, অবশ্যই একটু কমেন্ট করবেন।